বন্ধুরা, এই হাঁসের ছানাটিকে ভালো করে দেখো, তারপরে এই বই পড়া ব্যাংকটি ভালো করে দেখো, তারপরে এই ড্যান্সিং করা মেয়েটিকে ভালো করে দেখো। এবারে গেস করার চেষ্টা করো এই তিনটি হাঁসের ছানার মধ্যে কোন হাঁসের ছানাটি তোমরা আগে দেখেছো। ফ্রেন্ড, তোমরা কি গেস করতে পারলে কোন হাঁসের ছানাটি আগে দেখেছো? না পারলে আমি বলে দিচ্ছি, দেখো সি নাম্বার হাঁসের ছানাটি তোমরা আগে দেখেছো। এবারে এই বই পড়া চারটি ব্যাংক দেখে বলো তোমরা কোন ব্যাংকটি তোমরা আগে দেখেছো। এবারে যদি তোমরা গেস করতে পারো অবশ্যই ভিডিওটি লাইক করে দিও। তো বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে কোন ব্যাংকটি তোমরা আগে দেখেছো? না পারলে আমি বলে দিচ্ছি, দেখো ডি নাম্বার ব্যাংকটি তোমরা আগে দেখেছো। এবারে এই ড্যান্সিং করা মেয়েগুলোকে দেখে তোমরা গেস করার চেষ্টা করো কোন মেয়েটিকে তোমরা আগে দেখেছো। তো তোমরা যদি বলতে পারো কোন মেয়েটিকে আগে দেখেছো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে দিও।
ড্যান্স করা,
কোন মেয়েটিকে তোমরা আগে দেখেছো তারা নিশ্চয়ই কমেন্ট করেছো। যারা এখনো পারোনি আমি বলে দিচ্ছি, দেখো বি নাম্বার মেয়েটিকে তোমরা আগে দেখেছো।
ড্যান্স করা।
এবারে রয়েছে স্ক্রিনে কতগুলো স্ট্রবেরি ফল। তো এই স্ট্রবেরি ফলের মধ্যে রয়েছে একটি আলাদা স্ট্রবেরি। তো তোমরা খুঁজে বের করার চেষ্টা করো আলাদা স্ট্রবেরি। বন্ধুরা, তোমরা কি আলাদা স্ট্রবেরিটি খুঁজে বের করতে পারলে? না পারলে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এই রয়েছে আলাদা স্ট্রবেরি ফলটি। বন্ধুরা, তোমরা স্ক্রিনে কতগুলো পাতা দেখতে পাচ্ছ, এই পাতার পেছনে এরকম একটি পাতা লুকিয়ে আছে। তো কোন জায়গায় এই পাতাটি লুকিয়ে আছে তোমরা খুঁজে বের করার চেষ্টা করো। একদম দৃষ্টি সম্পন্ন লোকেরাই খুঁজে বের করতে পারবে। তো ফ্রেন্ড, তোমরা কি খুঁজে পেলে এই পাতাটি কোথায় রয়েছে, কোন পাতার আড়ালে রয়েছে? না পেলে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এই পাতার আড়ালে এই পাতাটি লুকিয়ে আছে। বন্ধুরা, এবারে এই ঘোড়াগুলো থেকে তোমাদের একটি আলাদা ঘোড়া খুঁজে বের করতে হবে। তো দেখো চেষ্টা করে খুঁজে বের করতে পারো কিনা আলাদা ঘোড়াটি। বন্ধুরা, তোমরা কি খুঁজে বের করতে পারলে আলাদা ঘোড়াটি? না পারলে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এই রয়েছে আলাদা ঘোড়াটি। ফ্রেন্ড, তোমরা এই স্ক্রিনে থাকা তিনটি কেক ভালো করে দেখো। এবারে গেস করার চেষ্টা করো এই কেকটি কত নাম্বারে দেখেছো।
তোমরা কি গেস করতে পারলে এই কেকটি কত নাম্বারে দেখেছো? না পারলে আমি বলে দিচ্ছি, দেখো এই কেকটি 2 নাম্বারে দেখেছো। ফ্রেন্ড, এবারে এই চারটি ফুল ভালো করে দেখো। এবারে তোমরা গেস করার চেষ্টা করো এই ফুলটি কত নাম্বারে দেখেছো। তো ফ্রেন্ড, তোমরা কি গেস করতে পারলে এই ফুলটি কত নাম্বারে দেখেছো? না পারলে আমি বলে দিচ্ছি, দেখো এই ফুলটি তোমরা 4 নাম্বারে দেখেছো। গাইস, এবারে তোমরা এই 4 জোড়া বন্ধুকে ভালো করে দেখো। এবারে গেস করার চেষ্টা করো এই দুই বন্ধুকে তোমরা কত নাম্বারে দেখেছো। বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে এই দুই বন্ধুকে তোমরা কত নাম্বারে দেখেছো? না পারলে বলে দিচ্ছি, দেখো এই দুই বন্ধুকে তোমরা 1 নাম্বারে দেখেছো। বন্ধুরা দেখো এখানে রয়েছে 4টি ঘর। এই 4টি ঘরের মধ্যে সি নাম্বার ঘরে এই মুরগিটি ঢুকে পড়লো। এবারে এই ঘরের পজিশনগুলো চেঞ্জ করে দেওয়া হবে। তোমাদের নজর স্ক্রিন থেকে একদম সরাবে না, না হলে তোমরা কিন্তু গেমটিতে হেরে যাবে, তোমরা বুঝতে পারবে না। তাই বলছি তোমাদের ফোকাস একদম সরাবে না। এবারে তোমরা গেস করার চেষ্টা করো কত নাম্বার ঘরের মধ্যে মুরগিটি রয়েছে। বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে মুরগিওয়ালা ঘরটি এবারে কত নাম্বার পজিশনে রয়েছে? না পারলে আমি বলে দিচ্ছি, দেখো মুরগিওয়ালা ঘরটি এবারে এ নাম্বার পজিশনে রয়েছে। গাইস, এবারে তোমাদের একটি মেয়ের নাম গেস করতে হবে। তো তোমরা দেখো চেষ্টা করে মেয়েটির নাম গেস করতে পারো কি না। তো ফ্রেন্ড, তোমরা কি মেয়েটির নাম গেস করতে পারলে? যারা গেস করতে পেরেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো পারোনি আমি বলে দিচ্ছি, দেখো এখানে রয়েছে গোলাপ আর একটি অক্ষর রয়েছে পি। তো এখানে মেয়েটির নাম হবে গোলাপি।